রূপের বড়াই না রে রূপ চিরদিন থাক না রূপের বড়াই রে রূপ চিরো দিন থাক না নিজের মুখটা দায়ক দিন হয়ে তোর যন্ত্রণা নিজের মুখটা দিয়ে একদিন দিন তোমার যন্ত্রণা ভাই রূপ চির দিন থাকের বড়াই চেহারা চিরদিন থাকে না নিজের মুখটা দেখায় রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবে তোমার যন্ত্রণা শিখ সব সুখের জীবন থাকবে না রে দেখবে না সময় হইল বড় শিখ সব শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না চাইয়া মরার আগে মর রে তুই জ্বালা সইতে পারবি না পারবি না নিজের মুখটা দেখ একদিন হয়ে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হয়ে তোর যন্ত্ররা কিের তো বাড়াই তোমা মাটির লইয়া ময়রা দেখো পোকা শেষ করবে সব খাইয়া তো বাড়াই তোমার মাঠে রেহ লইয়া ময়রা দেখো পোকামা শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কই না এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কই না নিজের মুখটা দেখা এক তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায়ক দিন হয়ে তোর যন্ত্রণা বন চেহারা সেহারার থাকে না ক্ষমতার বাড়াই থাকতার বড়াই ভাই সেহার চিরদিন থাকে না

আমাদের চলার শক্তি চিরদিন থাকবে না যেই মানুষটা শিশু সে একদিন কিশোর হবে তরুণ হবে যুবক হবে তারপরে যৌবনকাল পার হওয়ার পরে আস্তে করে সূর্যাস্তের পশ্চিম দিকে হেলে যেতে থাকবে বয়স হবে বৃদ্ধ হয়ে যাবে কালের পরিক্রমায় এই পৃথিবী ছেড়ে চলে যাওয়া লাগবে কত মানুষের কত মৃত্যুর খবর আমরা শুনি কেউ মারা যায় পালিতে